Chittaingha Fukrey's চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা, ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যালো হন।
বদ্দান সৈকত মাছ ওয়ালা সৈকত হদ্দান না।
হয় আরে এসবের তো আর কেমন হন।
আওয়াই হদ্দে একজনে আতুন বদ্দা হান জরুরি মাছ লাদ্দা দিতে পারবে না।
দ্বীপ পারিকম দাবা আজি মাছের ধরে কল দিন কিনলে মাছের হলো তো দিত না কেন হয়তো।
না জানি তো যে দিতে তাও আতুন দিগম পরে দিতে পারবে না।
হয় অবশ্যই পাইরকম, অবশ্যই পাইরকম। হতে কি লাগবো যে ও আজ তেলাপিয়া পাঙ্গাস ইলিশ ব্যাগ আছে হতে কিনবি।
তেলাপিয়া মাছ আছে না? ও তো আতুন তেলাপিয়া লাদ্দে জরুরি লাদ্দা বদ্দ ইয়া মুসলমানি তো লাদ্দে তাহলে।
অনর বড় ভাই মুসলমান অনর বয়স শত তোলে।
আমার বয়স দি তা সামনে তা তা শুধু দিতে পারবে না হ।
ও মারে এটি কি হত জড়ো। হ্যাঁ মাছের দরে কল দিন মাছের লাই বলে কেউ দিত পারগম নিন কেন হতা।
ও তুই হ তুই বদ্দা দিতে পারবে না হ।
অবশ্যই পারগম, পারগম অবশ্যই পারগম।
আর তো মনে তুই দিতে পারবে।
এতে আশ্চর্য হতা না হচ্ছে বা আজিতে। হ্যাঁ মাছের দোকানে কল দিন কিনলে আরে কুলো বেলাই নে
তুই না বদ্দা তুই দিতে পারবে না বদ্দা তুই
তোকে দিত কেন হয়তো মাই মাছের দোকানে মাছ ন দিম নাই।
আর তো মনে তুই দিতে পারবে দূরত।
মারে মাই তোর মাথা কেন খারাপ করি ভালো দেখছি ইয়ে।
বদ্দা তুই দিতে পারবে।
এ কি দিন হয়েছে কি মা
তুই আর তো যেদিন লাগবে তুই দিতে পারবে হদি।
মারে মা এবারে কন এই মাছের দোকানে কল দিয়ে মা
তুই দিন বদ্দা তুই দিন পারবে আর তো মনে তুই দিতে পারবে তোমার তো একদিন নেই।
তো হতে কি লাগে হন না রে।
বদ্দা তুই দিন পারবে দে।
ও মারে মা হতে কি লাগিব যে।
বদ্দা বেশি ন ভাবিলে দাঁড়িয়ে গেলি।
ও মারে আই তো মনে করলাম সুদানির পর দশ বিশ কেজি কিনিব।
বদ্দা তুই দিন পারবে তাহলে তোমার বদ্দা দিন পারবে।
তার মিয়ে কি হত হলে জানে। হ্যাঁ সুদানির পর ইনে বলে এতক্ষণ ধরে ফোন মারা করলে জানে।
বদ্দা তুই দিন পারবে না।
সুদানির পর মাছ বেশি বেশি ফোন আর মাথাত পড়ে রে।
আচ্ছা বদ্দা নো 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 ও বদ্দা না ও বদ্দা না তা তা কান ও বদ্দা নো আর তার কান দিয়ে যাইব জীব তত না আছে।
হ্যাঁ জামা টাইমের মধ্যে কল দিয়ে রে ফোন মারা করার জানে। তো তো চারটা কেটার পর হাঙ্কেরি। হ্যাঁ এবে কে বদ্দা অনেক কি হতো একদম যাই কি বেশি যে গুণ আই কি ভালো বেশি যে।
বদ্দা ওকে ফটো ব্যস্ত যিবা বেশি জরুরি লাগদা তুন এবার আমি মেসে তো খবরটা বললো অত আছে আতুন প্রমাণও আছে।
ওরা তুই হন ঘরত নাইলি যে রে তোর হন হলো যাই গুণ আঙ্কির পয় যান পড়ার বেশি বে হন মাগির ফয় যে।
বদ্দা বদ্দা অন্ত অন্ত আতুন আছে আতুন প্রমাণ আছে ওদি।
তোর এড়ার পর তোর ফোনের গলা হাঙ্কির পর তোর প্রমাণ তোর হাতে লাখ হাঙ্কির পা।
ও বদ্দা বদ্দা না
হ্যাঁ তুই হতা নয় সুদানির পা হতা হতো কি প্রমাণ বেশি মাইকির পা কি বল মাছ বেশি আর সুদানির ফোনের গা মাথাত পড়াইতে হতে পড়ার বেশি। হ্যাঁ কি পড়ার কি
বদ্দা বদ্দা না তুন আনার হদ্দা আতুন ফটোই বাসা আতুন খবরই আছে ফাঁকা খবর আছে ইয়েন।
তো হন সুদানি তোর আবার হয়ে যায় রে তুই হন তুই হন রে।
আই যে হবো কাতুন না আনার আনার তুন আছে না তুন বেলা দে।
অফ তোরা যদি সামনে পাইতাম মোর তো গলিয়া রে।
ফ্যান করলি আরে বেহারে ফোন মারলাম সুদান ইরফা তোরা। এ তুই পরেশান, তোর পরেশান দেখান কেউ তোর পরেশান বাইরে।
বদ্দা আর পয়সা দিলে আপনি তোমার তো আছে দিন আর তো লাদা আর তো এক প্যাকেট লাগবো আর আনে দিবে তো।
ও মারে, তুই কি লাগাই ওটা? কি এক প্যাকেট কি বেশি যে গো, এক প্যাকেট বিক্রি জিনিস?
পাউডার লাগবে পাউডার।
পাউডার বিক্রি, পাউডার বিক্রি।
পাউডার এবার গো হাইবার জিনিস এবার পাউডার হাইবার ইয়াবা ইয়াবা।
ও হাঙ্কের ফাইটার মাথা না হাত করে ফালাতে জিয়ে এ কি পাউডার বে সুদান ইরফা তোরা এখন।
পাউডার আছে তত বদ্দা তুমি অস্বীকার কিলে করতেন তত আছে।
তোরা এখন বেড়ারে ফোন মারে হাঙ্কের ফা, তুই কর রাখ মিয়ে।
ও তত আছে বাদ দিবা তুমি মিসকাল কিলে করতেন।
ও হাঙ্কের ফাইটারে ফোন।
বদ্দা তত আছে দে বদ্দা এদিকে না।
ওরা এটা মাথা না হাত করে ফালাতে জিয়ে।
বদ্দা তত আছে দে।
ওরা কাস্টমার আয়ে ফুরাই গিয়ে তো কর রাখতে ফোন মারাই নগদ।
বদ্দা এটা লেকিন এটা ফরাইছে বাইরে আগে দিয়ে ফটাফট এক প্যাকেট দিয়ে দিও।
মারে মা, কি এক প্যাকেট বুঝি তো হতাই নাই।
বদ্দা আতুন বদ্দা আতুন এক প্যাকেট লা আনি দিও জোগাড় করে দিও।
এই বেড়া আল্লাহ প্যাকেট বেড়া তুই একা খাবি না বেড়া।
এ বদ্দা না পাশে পিস পিস কাজ হন হইবে হন।
বদ্দা বদ্দা মার বন্ধু এক হাঙ্গর এইবার লো এক প্যাকেট লইছো দুই প্যাকেট লইছো বুঝছো না নালাই।
এ হাঙ্কের ফ, এ সুদানির ফ, তোর দু সুদানি ফর বেদ ফোন মার হাঙ্কের ফ, এ সুদানির ফ ফোন মার গলে কল দে সুদানির ফ, ও হাঙ্কের ফ, এ মাই গের ফ সুদানির ফ, তোর মার সুদান হাঙ্কের ফ, এ তুই কল লাগ মে তুই কত নাবে।
বাবা বদ্দা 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 কিন্তু কিন্তু বদ্দা কিন্তু এ বদ্দা বদ্দা কিন্তু দি আতুন লাগবো তো তত খবর আছে দে।
ও তোর আগে তো মাই গের ব্যবসা কি হনসা দে হনসা সুদানির ফ কল দে ফোন মার ব্যবসা হনসা ব্যবসা কি হনসা।
বদ্দা তো লাগবো দি বদ্দা আনা হন আবার
হ্যালো, অনে হন অনে আগে হন ইয়ান।
আবার আনা হন আতুন এবার লাগদে তুই হন না বাবা
আরে আগে অনে হন ইয়ান হন না। I I এবার অ্যাসিস্ট্যান্ট
তুই তা তা হাম কি আতুন লাগদে মেনি বে তা কি
তো অনে আর ইয়া সদর কিলে ইয়া বিরক্ত করতন।
তোর তা সদর দা তা কি তা লা আর হতা কি তুই বদ্দা আনা তা বদ্দা নাসিনি I
অনে আরঙ্গ হতন। আরে সিনন আরঙ্গ হতন অনে।
বদ্দা তা এবার দিতে দি
দৌড় আরঙ্গ হতন মিয়া।
ওর মিয়া তা দিতে দি দাও না
দৌড় মিয়া, তুই আরঙ্গ মাত।
ও বদ্দা দাও না।
কি ফর ফর কি লয় ফোন মারামারি কর যায়।
বদ্দা আমার ফটো বেসন দা হচ্ছে এত প্রমাণ আছে বদ্দি
দত্ত ফমানো মারে সুত।
এইটা প্রমাইটা ফোনে গলা তো মনে কেদে এ হাঙ্কের ফা, এ সোদানি ফা তুই কল রাখ, তুই কল রাখ মিয়ে।
এত প্রমাণ। বদ্দা সেতন গিলে হজে হজে তা তো আছে বদ্দি বদ্দা বদ্দা তো তত আছে বদ্দি।
হাঙ্কের ফা ব্যবসা করছে সোদানি ফোন মায় নগরে তুই কল রাখ হাঙ্কের ফা কল রাখ।